Sher-e-Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনের আঙিনায় শুকাতে দেয়া হয়েছে মাটি। রোদে শুকিয়ে শক্ত করা হচ্ছে মাটিগুলোকে। মিরপুর আর কালো মাটি দেখে নিশ্চয়ই এতক্ষণে দর্শকদের বুঝে যাওয়ার কথা পরিস্থিতি। ঠিকই ধরেছেন, এই মাটিই ব্যবহার করা হয় মিরপুরের পিচ তৈরিতে, বানানো হয় উইকেট। এবার নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, তাহলে কেন রোদে শুকানো হচ্ছে এই কালো মাটি? উত্তর হলো, নতুন করে প্রস্তুত করা হচ্ছে মিরপুরের 22 গজ। আর কারণটা অজানা নয় কারোরই। চলতি মাসের শেষ দিকেই শুরু হচ্ছে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসর। ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে নিলাম, ফ্র্যাঞ্চাইজিগুলো গুছাচ্ছে তাদের স্কোয়াড, আর গুছাতে শুরু করেছে বিপিএল এর ভেন্যুগুলোও। সিলেট আর চট্টগ্রাম পর্ব শেষে এই মিরপুরেই আয়োজিত হবে আসরের শেষ দিকের ম্যাচগুলো, হবে সেমিফাইনাল, ফাইনাল। আর তাই নতুন করে সাজানো হচ্ছে আউটফিল্ড, পিচ। কর্মব্যস্ত সময় পার করছেন মাঠকর্মীরা।
Style feature, next level, Walton, side by side fridge.
Franchise cricket মানেই চার ছক্কা আর বড় রানের সংগ্রহ। তবে সিলেট আর চট্টগ্রামে স্বভাব সুলভ স্পোর্টিং উইকেট থাকলেও মিরপুরে কি দেখা যাবে ব্যাটিং তাণ্ডব? ব্যাপারটা মাথায় আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তাই তো নিলামের পর বিসিবি সভাপতি aminul islam bulbul বলেছিলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যেমন উইকেটের দেখা মেলে বিশ্বব্যাপী, বিপিএলেও থাকবে এমন উইকেট, সঙ্গে থাকবে বিশ্বকাপের ভাবনাও। যেহেতু বিপিএল এর পরই টাইগাররা খেলতে যাবে ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপ।
সাধারণত তো বিপিএলে যে উইকেটগুলো হয় অনেক রান যাতে হয় সেই দিকে খেয়াল রাখা, এবং এখানে স্পোর্টিং উইকেটটা হয়তো এমন উইকেট হতে পারে যেটা সাধারণত বিশ্বব্যাপী টি-20 লিগের খেলা যেভাবে হয় সেভাবে হবে। তবে এখানে আপনারা জানেন তিনটা ভেন্যুতে খেলা হবে, তিনটা ভেন্যুতে হয়তো তিন ধরনের উইকেট, আমাদের ক্রিকেটের উইকেটের চরিত্রগুলো তিন ধরনের। তারপর আমরা চেষ্টা করবো কনসিস্টেন্সি যেন থাকে, উইকেটে বাউন্স কনসিস্টেন্সি যেন পেস থাকে, সেখানে বেশি রান আসে, কারণ দর্শকরা আসেই রান বেশি দেখতে। সো মোদ্দা কথা হচ্ছে যে উইকেটের সাথে বিশ্বকাপের যে উইকেটগুলো থাকবে তার সামঞ্জস্য থাকার চেষ্টা করব।
মিরপুরের এই পিচকেও যে স্পোর্টিং উইকেট বানানো যায় তা ইতোমধ্যেই প্রমাণ করে দিয়েছে বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা Australian pitch curator Tony Hemming. আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হয় ঢাকায়, আর সেখানেই দেখা যায় পিচে আছে বাউন্স, টার্ন। বোলারদের পাশাপাশি ব্যাটাররাও পাচ্ছেন সুবিধা। ফলে বিপিএলেও সবার নজর থাকবে টনি হেমিং এর দিকেই। পিচ আর আউটফিল্ডের বাইরে কাজ চলছে জায়ান্ট স্ক্রিন নিয়েও। বেশ অনেকদিন ধরেই মিরপুরের হোম অফ ক্রিকেটে নেই স্থায়ী কোনো জায়ান্ট স্ক্রিন। সিরিজ চলাকালীন সময়গুলোতে ভাড়া করা ডিজিটাল বোর্ড দিয়ে চলত কার্যক্রম। তবে বিপিএলকে সামনে রেখে স্থায়ী স্ক্রিন বসানোর কাজও চলছে দুর্দান্ত গতিতে। 6 দলের এবারের বিপিএল শুরু হচ্ছে সিলেট পর্ব দিয়ে। 26 ডিসেম্বর দুপুর 2টায় সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স ও সন্ধ্যা 7টায় নোয়াখালী এক্সপ্রেস এবং চট্টগ্রাম রয়্যালসের ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আসর। সিলেটে সর্বশেষ খেলা অনুষ্ঠিত হবে 2রা জানুয়ারি। দুদিন বিরতি দিয়ে আসরের দ্বিতীয় ভাগ শুরু হবে চট্টগ্রামে 5ই জানুয়ারি থেকে, চলবে 12ই জানুয়ারি অবধি। আর ঢাকা পর্ব শুরু হবে 15ই জানুয়ারি থেকে। সূচি অনুযায়ী 23 জানুয়ারি অনুষ্ঠিত হবে final. Adib Ashraf, Cricfrenzy.